মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। অনেক পুরাতন ব্যবসায়িক, সকলেই চিনবে, তারপর নতুন যারা দেখছে তাদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন আপনার।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম।
আচ্ছা, আপনার কাছে তো আমরা দেখতে পারি সবসময় একটু ব্যতিক্রম ধরনের কালেকশন থেকে থাকে।
না, ব্যতিক্রম বলতে কোনো কিছু নেই, আসলে জাত নিয়ে কাজ করতেছি তো, আর জাত নিয়ে কাজ করাটা যে কোনো ফার্মের জন্য একটা পজিটিভ ব্যাপার।
হ্যাঁ,
কারণ তুমি যখন জাত নিয়ে যখন থাকবে, পড়ে থাকবে, ঠিক আছে, কারণ এটা হচ্ছে আসলে একটা স্লো প্রজেক্ট, ঠিক আছে, কচ্ছপের মতো আগাইতে যখন থাকবে একটা খামারি, তখন তার সফলতা অবশ্যই তার কাছে ধরা দিবে।
আচ্ছা আচ্ছা
হুম, আর যখন তাড়াহুড়া করবে, আজকে কিনে নিয়ে যায় রাত্রেই মনে করবে যে আমি লাখ টাকার প্রফিট করব, তাহলে আমার মনে হয় যে সেই ব্যক্তির এই এই প্রজেক্টে না আসাটাই বেটার।
আচ্ছা,
হুম, আর ব্যতিক্রম বলতে কি, যে জাতের কিছু গরু আছে যেগুলো আসলে আমরা দেখলেই মনে করি ব্যতিক্রম, তা আসলে এগুলো ব্যতিক্রম না, জাতের জিনিসগুলো সবসময় একটু এক্সপেন্সিভ এবং কোয়ালিটিফুল হয়ে থাকে। আর কোয়ালিটিফুল গরুগুলো আমরা মনে করি যে হুম,
না না সেটা না, আমি বলছিলাম যে অন্য অন্য আমাদের এই অঞ্চলটাতে বকনা নিয়ে বেশিরভাগ দেখা যাচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করে থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার এখানে দেখা যায় রেড ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি এবং ফ্লেকভি, এই ধরনের ব্যতিক্রমের কথা।
হুম হ্যাঁ হ্যাঁ এই গরুগুলো আসলে একটু খামারদের জন্য বেশি লাভজনক। আর বর্তমানে যে দুটা গরু দেখাবো আজকে, রেড কাউ, আমি একটা ফার্ম থেকে নিয়ে আসছি। তো সে ফার্মের সে ভাইটা অনেক বড় একটা খামারি এবং তার সাথে আমার খুব ভালো গতকালকেও আলাপচারিতা হয়েছে অনেকক্ষণ ধরে। আমি এই গরুটার ব্যাপারে আসলে আমি তো প্র্যাকটিক্যালে কাজ করতেছি এবং বই পুস্তকেও পড়ছি, তো তারপরেও ওনার কাছে আমি একটু প্র্যাকটিক্যাল একটু জানলাম কিছু বিষয়ে।
হুম,
তো এই গরুটার ব্যাপারে ওনার থেকে আমি জানলাম, তো উনি বলতেছে যে দেখেন, একটা খামারিদের জন্য বর্তমানে হলস্টাইন ফ্রিজিয়ানের থেকে রেড কাউ গরুগুলা বেশি প্রফিটেবল, কারণ এরা হচ্ছে বিশেষ করে কনসেপ্ট মিস্টেক করে না একেবারেই, তার উপরে এদের খাদ্য রুচিটা অনেক ভালো হলস্টাইন ফ্রিজিয়ানের থেকে।
আচ্ছা
এবং হলস্টাইন ফ্রিজিয়ান যে গরুগুলা পার্সেন্টেজ সম্পন্ন গরুগুলো আছে, এগুলো একটু রোদের আবহাওয়াটা বেশি হইলে দেখা যাচ্ছে যে অনেকটা স্টকের দিকে চলে যায় অথবা খুব হাঁপাতে থাকে। তো এই রকমের দিকটা নাকি এই গরুগুলো একেবারেই না, হুম, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং দুধের যে মিল্কিং প্রোডাকশনটা এটা নাকি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
এবং এই গরুগুলার মিল্কিংয়ের আপনার হচ্ছে ফ্যাট বেশি, তারপর বাচ্চার প্রোডাকশনটা প্রতি বছরে নাকি এদের ভালো। হ্যাঁ, প্রত্যেক বছরে একটা গরু বাচ্চা দেয় নয় থেকে পনেরো, পনেরো থেকে বিশ দিনের মধ্যে, নয় মাস। তো সেক্ষেত্রে এই গরুগুলা দেড় মাসের মধ্যে আবার নাকি কনসেপ্ট করে।
আচ্ছা আচ্ছা
তো এক কথায় এক বছরের মধ্যে একটা করে বাচ্চা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর যে গরুগুলা আমি নিয়ে আসছি তার কয়েকটা আমি রেড কাউ দেখলাম ওনার খামারে, প্রত্যেকটা গরু ফার্স্ট ল্যাকটেশনে নাকি একুশ লিটার, বাইশ লিটার, কোনো গরু বিশ লিটার প্লাসও ক্রস করছে।
তো সব দিক থেকে মিলে আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের থেকে রেড কাউ গরুগুলো আসলে ভালো, অনেক ভালো। হুম, হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো ভালো, কিন্তু তার থেকেও একটু ভালো এগুলো এই কারণেই, কারণ এগুলো লালন পালন করে অনেকটা খামারিরা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্য এই গরুগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর জাতমান বয়স সম্পর্কে একটু বর্ণনা দিবেন দর্শকদের।
হ্যাঁ জি অবশ্যই, আমি যতটুকু জানি জেনে আসছি অতটুকুই তথ্য দেওয়ার চেষ্টা করব দর্শক ভাইদের।
মামা, হলস্টাইন ফ্রিজিয়ান বলেন, রেড ফ্রিজিয়ান বলেন, বাংলাদেশ ওয়েদারে তো হান্ড্রেড পার্সেন্ট হয় না।
না, আমাদের ওয়েদারে হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না, সর্বোচ্চ নাইনটি পার্সেন্ট সম্ভব, কিন্তু নাইনটি পার্সেন্টও রাখা একটা খামারিদের জন্য খুব মানে নেগেটিভ ব্যাপার হয়ে দাঁড়ায়।
আচ্ছা, তো এটার এটার সাথেও তো কোনো না কোনো একটা বিট আর কি ক্রসিং আছে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা হচ্ছে জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলাকেই বলা হয় রেড কাউ। হ্যাঁ
আচ্ছা, জার্সির সাথে যখন হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড হয় তখন রেড ফ্রিজিয়ান হয়ে যায় এটা।
হ্যাঁ, এটাকে রেড ফ্রিজিয়ান না হয়ে যায়।
আচ্ছা
বাচ্চা বাচ্চাটা দেখো মাথার থেকে শুরু করে তার কান, বডি স্ট্রাকচার, মানে এক কথায় যা যা থাকার কথা একটা ভালো কোয়ালিটির বাচ্চা হতে গেলে, আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার মধ্যে কোন বিটের পার্সেন্টটা বেশি পাইছে আপনার মনে হয়?
এটা সমান পার্সেন্টেজ আছে হলস্টাইন ফ্রিজিয়ান এবং হচ্ছে জার্সি যে মিক্সের মাধ্যমে রেড ফ্রিজিয়ান নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমি মনে করি যে একটা পারফেক্ট, হ্যাঁ ফিফটি ফিফটি পারফেক্ট তার ব্লাড পাইছে।
ফিফটি ফিফটি।
এবং চামচুচাটা না ধরলে আসলে বোঝা যাবে না কতটা স্কিনটা সফট। দেখছো গরুটা আসলে মানুষ আসলে না চিনে যদি গরু কিনে তাহলে সে সারা বছর লালন পালন করলেও তার ভালো জায়গাটা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান দুইটাই তো মিল্কিং এর জন্য পারফেক্ট জাত।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট জাত,
এটা যখন ক্রসিং হয় তাহলে তো মনে হয় আরো রেজাল্ট।
আর একটু বেটার হয়। হ্যাঁ আর একটু বেটার হয়। এবং তার হচ্ছে দেখো শান্ত স্বভাব, দেখছো কত সুন্দর শান্ত স্বভাব, এবং দুধের ইয়েগুলা স্পেসগুলা কত সুন্দর জায়গা, হুম অনেক সুন্দর জায়গা।
আচ্ছা আচ্ছা,
মাজার মাজাটার গঠনটা হ্যাভিনেসটা দেখাও। একটা ভালো আদর্শ মানের গাভী হতে গেলে বা ভালো বাচ্চা দিতে গেলে প্রোডাকশনে তার মাজাটা যথেষ্ট পরিমাণ যে ওয়েট গেইন করবে তার জন্য এটা পারফেক্ট একটা বডি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
লেস্টেজ দেখো এবং যে ওলানটা এখনই দেখো, আমি ধরে দেখাবো না, এমনি দেখা যাচ্ছে,
ওলানটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ।
কোনো মাংস নেই, শুধু চর্বি এবং চামড়া।
আচ্ছা আচ্ছা, ওলান পালানো মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খুব দারুণ আছে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পিওর রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ পিওর রেড ফ্রিজিয়ান। আসলে এই বাচ্চাগুলা একটা খামারদের জন্য আসলে আমি মনে করি স্বপ্ন, হুম রাখলেই দেখলেই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এই রেড ফ্রিজিয়ানটা চেনার ক্ষেত্রে আসলে কোন কোন দিকগুলো মাথায় রাখতে হবে?
বিশেষ করে তার কান দুটা থাকবে হচ্ছে একদমই জার্সি কানের মতো, অনেক পশম ভরা, দেখছো মাথাটা ছোট থাকতে হবে এবং জার্সির যে একটা চামড়া স্কিনটা যে সফট থাকে, অনেক পাতলা থাকে, এটা তার বিদ্যমান থাকতে হবে এবং কালারটা এইরকম পারফেক্ট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল এবং সাদার মিশ্রিত।
হুম মিশ্রিত।
এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই ভালো গ্রোথ আসছে। বাচ্চাটির বয়স কত বললেন মামা?
এটা মামা বয়স আছে হচ্ছে জেনুইন দশ মাস, একটুখানি বেশি, মানে দুই চার দিন বেশি হবে, খামারি খামারিরা যেটা বলছে আমাকে।
দশ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, দশ মাস প্লাস বয়স আছে।
এই বাচ্চাগুলো মূলত কত মাস বয়সে কনসেপ্ট করে?
এগুলো পার্সেন্টেজ কোয়ালিটি সম্পূর্ণ তো আশা করি এটা চোদ্দো মাসের মধ্যেই কনসেপ্ট নিয়ে নিবে, হয়তো হ্যাঁ হয়তো পনেরো দিন আগে হতে পারে।
চোদ্দ মাসের মধ্যে। আসলে সকল খামারে এই ইনফরমেশনটাই দেয় যে চোদ্দ মাসের মধ্যে আসলে।
হুম, এটা যে হয়ে যাচ্ছে এটা ইনফরমেশন না দিয়ে কি করবে, এটাই হচ্ছে যে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশা করা যায় এটাই সঠিক ইনফরমেশন।
হ্যাঁ এটাই সঠিক ইনফরমেশন।
আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা?
মামা এখানে আমি দুইটা বাচ্চাই খুবই এক্সেপশনাল দেখাবো এবং দুইটা বাচ্চা একটা জোড়ায় দাম রাখছি, জোড়ায় লাস্টে আমি বলে দেবো।
দুইটাই কি সেম ক্যাটাগরি?
হ্যাঁ, দুইটাই সেম ক্যাটাগরি, বরঞ্চ এক নম্বর থেকে দুই নম্বরটার মাজার কোয়ালিটি আরও ভালো, কালারটা আরও ভালো পাইছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদের দেখে।
হ্যাঁ অবশ্যই দেখা।
মামা দ্বিতীয় নম্বর যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা দেখি বোঝা যাচ্ছে ওইটার থেকে মনে হয় বয়স একটু বেশি হবে।
হুম, হ্যাঁ, এটা বয়স হচ্ছে সাড়ে এগারো মাস প্লাস হয়ে গেছে এটার বয়স।
এটার সাড়ে এগারো মাস প্লাস বয়স হয়েছে।
কান দুইটা দেখো একদম মনে হয় যে জার্সি কানের মতো, কালারটা দেখো খুবই মানে দেখার মতো একটা কালার পাইছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ঠোঁট টোট সব গোলাপি আছে, কিন্তু এটার একটা জিনিস হচ্ছে তার শিংটা একটু বড় হয়ে গেছে, ঠিক আছে? তো এটা আসলে ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
দেখো স্কিনটা দেখো অনেক সফট, অনেক সফট।
আচ্ছা, অনেকে তো আবার শিং কাইটা দেখি সাইজ করে
হ্যাঁ, আসলে আমার এগুলোর মধ্যে নাই, যেরকম আছে আল্লাহ পাক যেটা দিছে ওইটাই। হয়তো হ্যাঁ হয়তো অনেকে আছে এটা সাইজ টাইজ করে একটা সৌন্দর্য তৈরি করে ফেলবে, তো আসলে সৌন্দর্য তৈরি করে কি যা আছে এর ভিতরে আছে, এখানে লুকোচুরির তো কিছু নেই।
ওই রকমই আছে। হ্যাঁ,
মাজা
বডি কন্ডিশন হিসাবে আসলে এটার সাথে এটা যায়, এটা ছোট করলে আরো খারাপ লাগবে দেখতে।
এটা যায়, হ্যাঁ খারাপ লাগবে, এটা অমানান না মানানসই আছে। খাওয়ার রুচি টুচি দেখো, মাজাটা দেখাও, হুম না কোয়ালিটি ফুল বাচ্চা,
আচ্ছা আচ্ছা, মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা।
হ্যাঁ অনেক ভারী মাজা।
হুম, এই বাচ্চাটির সময় কেমন নিতে পারে কনসেপ্ট করতে?
এটা খুব বেশি হবে না, হয়তো দেড় মাস, দেড় মাস হয়তো দুই মাসের মধ্যে আশা করি হয়ে যাবে। এই
আচ্ছা আচ্ছা, এই বয়সী বাচ্চা তো এরকম নাদোষ নদোষ খুবই কম দেখা যায়।
আসলে খুব কম দেখা যায় এগুলো খামারের পারফেক্ট ভালো খামারের গরু, এগুলো তো আর
এটা এগুলো মানে কৃমিনাশক করা আছে? হ্যাঁ,
হ্যাঁ এগুলো টোটাল কমপ্লিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, যার কারণে এটা,
এবং শুধু কৃমিনাশক না, এইগুলাতে এফএমডি এলএসডি ভ্যাকসিন পর্যন্ত সব খামারিরা কমপ্লিট করে রাখে।
যার কারণে এটার গ্রোথটা কিন্তু অনেক ভালো আসছে দর্শক।
হ্যাঁ ভালো আসছে, কোনো
কারণ এই বয়সের গরুগুলো কিন্তু এত গ্রোথ থাকে না, এই একটু বাচ্চা বয়সে গ্রোথ থাকে, আবার কমে যায়, আবার কিন্তু একটা ট্রিটমেন্ট দেওয়ার পরে কিন্তু এই গ্রোথটা পাওয়া যায়, ফিরে পাওয়া যায়।
না এত গ্রোথ থাকে না, এত হ্যাঁ হ্যাঁ এত হুম এত ভালো কোয়ালিটি হয় না।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথের একটি বাচ্চা। এবং বিশেষ করে গাভী গরু যারা লালন পালন করেন, বিশেষ করে যে মাজার লেভেলটা দেখলেই আসলে অনেকটা বুঝতে পারবে।
বোঝা যায় যে গরুটার ফিউচারটা কেমন আসবে।
হ্যাঁ, মাজার লেভেলটাও কিন্তু অনেক দারুণ আছে।
ওলান পালানটা দেখছো মামা, কত কত সুন্দর। এই দাঁড়া, মানে আসলে এগুলো গরুগুলো তো কখনো বেরই হয় নাই, হ্যাঁ কালকে নিয়ে আসছি, কি পরিমাণ লাফালাফি করতেছে দেখো একবার।
ওলান পালানটাও, হ্যাঁ
এই দেখো ওলান পালানটা দেখো,
ওলান পালান একবার দেখানো হয়েছে, আবার দেখাতে দেখায় দেয়।
খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখো খুবই সুন্দর।
হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রেগনেন্টের মতো ওলান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকে বলে যে শাহিওয়ালের ক্রস থাকলে নাকি ওলান বেশি হয়, তো এটা তো নাভি কম্বল আমি দেখছি না।
হুম কিছুই নাই। এটা আসলে জেনেটিক আর জাতের উপরে ব্যাপার আছে না, এইগুলার জন্য এগুলা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
মামা এই দুইটা জোড়া বাচ্চার দাম রাখছি হচ্ছে দুই লক্ষ সাত হাজার টাকা।
দুই লক্ষ সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় এখানে কি দরদামের সুযোগ আছে?
অবশ্যই কথা অবশ্যই কথা বলে নিতে পারবে, কিন্তু সম্মানজনক, অসম্মানজনক যেন আমিও করি নাই, তারাও যেন না করে, কারণ এইসব গরুগুলো আসলে খুবই এখন ডিয়ার হয়ে গেছে।
হ্যাঁ
মানে একটা খামারি বা ম্যাক্সিমাম ভাইরাই এখন জেনে মানে জেনে গেছে যে এই গরুগুলো আসলে কেমন বর্তমান আমাদের ওদের সাথে পারফেক্ট এবং মানানসই এবং কতটা প্রফিটেবল, যার কারণে এই গরুগুলো এখন পাওয়াটাই টাফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলে এখন এখানে তো প্রচুর খামার আছে, রেড ফ্রিজিয়ান কাউগুলো কম দেখা যায়, দু একটা হঠাৎ মিলে।
হুম খুবই কম দেখা যায় কিন্তু কালেকশনে। হ্যাঁ দুই এক আধটা, তাও এত ভালো পারফেক্ট মানেন না, এত কোয়ালিটি ফুলের না।
আচ্ছা আচ্ছা বাবা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শক ভাইদের,
জি
তো দর্শকরা তো আসলে লাভের জন্যই নেয় গরুগুলো আপনাদের কাছ থেকে।
অবশ্যই সবাই আসলে লাভটার জন্যই তার জায়গা থেকে সে সে একটা কাজ করে। হুম আমি হয়তো আমার লাভের জন্য অনেক পরিশ্রম করতেছি, টাকা ইনভেস্ট করতেছি, দর্শক ভাইদের দেখাচ্ছি, লাভ আমি করি সেটা ঠিক আছে, লাভ অবশ্যই করব, ব্যবসা যেহেতু করতেছি, এখানে নিজেও খাটতেছি, আবার দু এক একটা ছেলে পেলেও থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমি লাভ করলেও একটা ভাইকে যাতে সঠিক জিনিসটা যাতে দিতে পারি, এটা হচ্ছে আমার টার্গেট, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই ধরনের গরু যারা নিবে, এগুলো কি প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করলে ভালো মুনাফা পাবে, নাকি বাচ্চা হওয়ার পরে বিক্রি করলে ভালো হবে?
জি হ্যাঁ খুব ভালো, খুব ভালো টাকা, বিশেষ করে যার আসলে কেউ কেউ অনেকে দেখি যে প্রেগনেন্ট করে বিক্রি করে দেয় সাত আট মাস প্রেগনেন্ট অবস্থায়, আবার কেউ বাচ্চা ডেলিভারি হওয়ার পরে দুধের ল্যাকটোশিয়ানটা দেখেও বিক্রি করে, মানে একটু ভালো বিশ লিটার দুধের ল্যাকটোশিয়ান আসলে সাড়ে তিন লাখ টাকা দাম, তাই আসছে না।
যারা আসলে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো আসলে অনেকে আর বিক্রিও করে না, হুম ভালো গরু পেলে সে খামারের জন্য লং টাইম রেখে দেয়। তো এটা আসলে যার যার ব্যাপার, হ্যাঁ হুম বিক্রি করে।
নিজে প্রোডাকশনের জন্য, জাত উন্নয়নের জন্য অনেকে রাখে।
তো যে যে অবস্থায় বিক্রি করুক না কেন, আশা করি এসব জিনিসের লসের কোনো জায়গা নেই, লাভেরই গরু, লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা দর্শক ভাইয়ের তথ্য দিই, সেটা হচ্ছে যে অনেকে আছে পাঁচশো টাকা লাভে, এক হাজার টাকা লাভে হ্যাঁ গরু বিক্রয় করে থাকি। তো আসলে যেখান থেকে গরু নিয়ে আসছি, তো আমার মনে হয় আমার দুইটা গরুতে দুই হাজার টাকা খরচই হয়ে গেছে, তবে এক হাজার টাকা লাভে কীভাবে বিক্রি করব?
হুম
তো এই এই ভুল ইনফরমেশনগুলো যারা দিচ্ছে বা যারা দেখে নিচ্ছে, তো আসলে আপনারা সবসময় সতর্ক থাকবেন এই জিনিসগুলো থেকে। হুম, কারণ একটা
আচ্ছা আচ্ছা, অনেক অনেক সময় আছে আবার লসেও কিন্তু বিক্রি করে।
লসে বিক্রি করে সে সে জায়গাটা আগে আগে বুঝতে হবে।
হ্যাঁ
কারণ এখন যে গরুর যে পরিমাণ চাহিদা, এখানে লসের কোনো জায়গা নেই।
অবশ্যই।
একটা ল্যাংড়া খুঁড়া কানা গরু মনে করে চলে যাচ্ছে লটের মধ্যে। এই জন্য আপনারা যেখান থেকে নেন সরজমিনে গিয়ে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, আর জাতমানগুলো অবশ্যই নির্ণয় করে কেনার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।